নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি। শুধুমাত্র আটা দিয়ে এত সুন্দর পাঁপড়, আর এই পাঁপড়টা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এই পাঁপড়টা দেখতে যতটা সুন্দর, বানানোটা কিন্তু খুবই সহজ। আর এটা রোদ্রে দেওয়ার কোনো ঝামেলা নেই, খুব সহজেই তৈরি করতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটা পাত্রে দুইশো গ্রামের মতো এখানে আটা নিয়েছি। আর আটার বদলে আপনারা ময়দাটা ব্যবহার করতে পারবেন। আর ময়দার পাঁপড়টা কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়ে থাকে। এখানে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়েছি আর নর্মাল জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। আর জলটা কিন্তু একবারে দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে জলটা দিয়ে খুব ভালোভাবে একটা বেটার তৈরি করে নিতে হবে। এবার এখানে হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ একটু ফেটিয়ে নেব। এই পাঁপড়ে কোনো রকম মশলা ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু এখানে কালো জিরা অথবা আস্ত জিরাটা ব্যবহার করতে পারেন। আর এই পাঁপড়টা কিন্তু এমনিতেই খেতে খুবই ভালো লাগে। এবার বেটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিলাম, কতটুকু পাতলা বা ঘন করে নিয়েছি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এখন পাঁপড়গুলো তৈরি করে নিতে হবে, তার জন্য একটা স্টিলের প্লেট নিয়েছি। আর হালকা করে অবশ্য কিন্তু তেল লাগিয়ে নিতে হবে। এবার কিছুটা বেটার আমি প্লেটে দিয়ে দিব, তবে যতটুক সম্ভব কিন্তু পাতলা করে দিয়ে দিতে হবে। আর এই পাঁপড়টা কিন্তু একবারে পাতলা করে তৈরি করে নিতে হবে। এখন ভাপ দিয়ে দিতে হবে। আর একটা পাত্রে আমি জল বসিয়েছি পরিমাণ মতো। জলটা যখন ভালোভাবে বলক আসবে প্লেটটা দিয়ে দিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম আর তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করে নেব। তবে তিরিশ সেকেন্ডে হয়ে যাবে, বেশি ভাপ দেওয়ার দরকার নেই। আর বেশিক্ষণ যদি রাখতে চান তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। পাঁপড় তো তৈরি একবারে হবে না, এটা কিন্তু পুরোটাই নষ্ট হয়ে যাবে। আর এটা কিন্তু হয়ে গেছে, আর ঠান্ডা করার কোনো দরকার নেই। আর যদি পারেন ঠান্ডা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে হালকাভাবে একটু ছাড়িয়ে নিলাম। এরপরে আলতোভাবে কিন্তু এই পাঁপড়টা তুলে নিতে হবে। আর এতটাই পাতলা, খুব আলতোভাবে কিন্তু এই কাজটা করে নিতে হবে।
এরপরের পাঁপড়গুলো কিন্তু একইভাবে আমি তৈরি করে নেব, তবে প্লেটটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করার পরেই কিন্তু পাঁপড়গুলো তৈরি করে নিতে হবে। আর এখন যেটা করতে হবে, এখন কিন্তু ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি সমানভাবে কেটে নিয়েছি, আর সাইডের যে বাড়তি অংশগুলো ছিল সেগুলো কিন্তু একটু সমান করে কেটে নিয়েছি। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা ভাঁজ দিয়ে নিলাম আর মাঝখানে এভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। তবে যতটুকু সম্ভব একটু চিকন করে কাটার চেষ্টা করবেন। আর এই পাঁপড়টা কিন্তু মোটা করে কাটলে মানে ভালো লাগবে না, তাই চিকন করে কেটে নিলে মানে পাঁপড়টা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর ডিজাইনটা একটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর যেটা করতে হবে, মাঝখানে আবার নিয়ে এসে কিন্তু এভাবে একটু জোড়া লাগিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার কোনো দরকার নেই। আর এই পাঁপড়টা কিন্তু এমনিতেই এখন অনেক নরম আছে, আঙ্গুলের চাপ দিলেই কিন্তু এটা একবারে জোড়া লাগিয়ে যাবে। একটা পাঁপড় আমার তৈরি হয়ে গেল। আর একটু হালকা যে বাড়তি রয়েছে সেটা কিন্তু একটু সমান করে কেটে দিলে পাঁপড়টা দেখতে ভালো লাগবে। আর পাঁপড়টা কিন্তু দেখতে আসলেই ভালো হয়েছে, আপনাদের কেমন লেগেছে জানি না, তবে এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করতে পারেন। আর একইভাবে আরও দুইটা আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে অনেকগুলো পাঁপড় তৈরি করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। আর এগুলো আপনারা ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন, অথবা রোদ্রের যদি ব্যবস্থা থাকে তাহলে কিন্তু রোদ্রে শুকিয়ে নিতে পারেন। আমি এগুলো ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। আর এই পাঁপড়গুলো শুকিয়ে নেওয়ার পরে কিন্তু আরও সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তবে মাঝে মাঝে অবশ্যই কিন্তু রোদ্রে দিতে হবে। আর কয়েকটা পাঁপড় এখন আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি।
এই পাঁপড়গুলো ভাজার সময় অবশ্যই কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, তাহলে কিন্তু একবারে চার ডবল হয়ে ফুলে উঠবে। আর এই পাঁপড়গুলো খেতে কিন্তু এতটাই টেস্টি, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। আমি এভাবে কয়েকটা পাঁপড় ভেজে নিলাম, এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তবে পাঁপড়ের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটা লাইক দিতে পারেন। তবে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।